বাংলাদেশের অন্যান্য জেলার ন্যায় কুষ্টিয়া জেলাতেও জাতীয় সাংবাদিক সংস্থা কুষ্টিয়া জেলা কমিটির র্যালি, মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দশই এপ্রিল সকাল এগারোটার সময় কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে এনএস রোডে সাংবাদিকদের র্যালি, মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুকুল খসরু মুকুল খসরু সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থা কুষ্টিয়া জেলা কমিটি। অনুষ্ঠানে সার্বিক আয়োজন করেন পারভেজ মজামাদার, সাধারণ সম্পাদক, জাতীয় সাংবাদিক সংস্থা কুষ্টিয়া জেলা কমিটি। এ সময় বক্তারা বলেন,
এবং কুষ্টিয়ার আপামর সাংবাদিক সাংবাদিকদের উপর যে নানা ধরনের নির্যাতন নিপীড়ন চলছে, এই নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। কুষ্টিয়া থেকে আমরা সারা বাংলাদেশের ন্যায় কুষ্টিয়াতেও আমরা মানববন্ধন করছি। আর যেন কোনো সাংবাদিকের উপর মিথ্যা মামলা বা যে কোনো হয়রানিমূলক কোনো কিছু না হয়, সেজন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি কুষ্টিয়া থেকে। সাংবাদিক বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে এবং তাদের যে অধিকার, সেই অধিকার যেন ফিরে পায়। এই
বাংলাদেশের সকল সাংবাদিকের উপর আমরা কড়া জবাব দেবো যদি আমাদের বিরুদ্ধে আর কোন কোন রকম অন্যায় অত্যাচার হয়।
নির্যাতনের শিকার হবে, এটা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না আর মান্য না। এই
ভাই, আজ আমরা সাংবাদিকরা কোথায় দাঁড়িয়ে আছি? রাসেল ইসলাম জীবন সহ সারা বাংলাদেশে সাংবাদিকদের উপরে অত্যাচার, অন্যায়, নিপীড়ন চালিয়েই যাচ্ছে, যা থামছে না, থামার কোনো পথও দেখা যাচ্ছে না। তাই আমরা সবাই চাচ্ছি এই নিপীড়ন, এই নির্যাতন আর কবে থামবে, এর জন্য একটা সুষ্ঠু বিচার হওয়া দরকার এবং সুন্দরভাবে সমাজে যেন সাংবাদিকরা তারা তাদের কাজগুলো করতে পারে।
সংগঠনে যারা হচ্ছে সারা বাংলাদেশে সাংবাদিক নির্যাতিত হচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবির উপলক্ষে আমরা আজকে মানববন্ধন করছি।
সে সাংবাদিকের গায়ে যখন হাত ওঠে তখন আমরা নীরব থাকতে পারি না। আমাদের প্রতিবাদ কুষ্টিয়া সহ সারা বাংলাদেশে আমরা প্রতিবাদ গড়ে তুলব।
ইসলাম জীবনের উপরে বর্বরোচিত হামলার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার এই দোসর এবং তাদের এই দুর্বিষহ যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আজকে জাতীয় সাংবাদিক সংস্থার কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আমাদের এই মানববন্ধন। আমরা এই সরকার, ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরেও আমাদের সাংবাদিকরা যেভাবে নির্যাতিত হচ্ছে, এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমরা চাই যে আমাদের সাংবাদিক জাতির মেরুদণ্ড, তাদের উপরে যেন ন্যাক্কারজনক কোনো রকম জুলুম বা আঘাত না আসে।
সাংবাদিক সমাজটা লাঞ্ছিত হয়, অপমানিত হয়, তারা আঘাত পায়, এর থেকে দুঃখজনক আর কিছু বিষয় থাকতে পারে না। আমরা বর্তমান সরকারকে অনুরোধ জানাবো, অবিলম্বে দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, NAN TV.